প্রিয় দর্শক আল্লামা মামনুল হক সাহেব শেখ হাসিনার ফাঁসির রায় এবং মৃত্যুদণ্ড কার্যকর হওয়াতে কীরকম খুশি হয়েছেন এবং বিগত বছর যারা শহীদ হয়েছেন এই হাসিনার আক্রমণের কারণে তাদের সম্পর্কে কি বলেছেন চলুন তো আমরা শুনে আসি আল্লামা মামনুল হক সাহেব এই হাসিনা সম্পর্কে মৃত্যুদণ্ড কার্যকর এবং ফাঁসির রায় সম্পর্কে তিনি কি বলতেছেন আসুন আমরা দেখে আসি আলহামদুলিল্লাহ আজ সতেরো নভেম্বর পঁচিশ বাংলাদেশের মানুষের জন্য আনন্দ ইতিহাসের একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হলো বাংলাদেশের বিচার বিভাগে বিগত দুই হাজার সালের জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতা সহ দেশপ্রেমিক নিরাপরাধ মানুষের উপর নির্বিচারে হত্যাযোগ্য পরিচালনার দায়ে ইতিহাসের বর্বরতম ঘৃণ্যতম অনঘাতক শৈরাচারী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের ঐতিহাসিক রায় প্রদান করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা মনে করি এই বিচারের মধ্য দিয়ে প্রমাণ হল জুলুম অত্যাচার এবং মানুষের অধিকার হরণ করে নিস্তার পাওয়া যায় না দাম্ভিক স্বৈরাচারী শেখ হাসিনার এই পরিণাম বাংলাদেশের আগামী সকল শাসকদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে নিরীহ মানুষের রক্তে আর কারো হাত রঞ্জিত না হোক নিহত শাহাদ বীর শহীদানদের আত্মার মাক ফেরাত কামনা করছি সেই সাথে যারা আপন জন হারিয়েছেন আজকের ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে তাদের অন্তর কিছুটা প্রশান্তি লাভ করবে সান্তনা পাবে যারা জীবনের বন্ধুত্ব বরণ করেছেন তারা একটি সান্তনা নিয়ে জীবনের অবশিষ্ট সময়টুকু অতিবাহিত করতে পারবে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত স্বৈরতন্ত্র মুক্ত একটি সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যাবে প্রত্যয়দিত্ব কদমে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা